জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী বিংশ খণ্ড। Loker Bipade Santbna-Dan'। কাহারও বাড়িতে বিপদ ঘটিয়াছে জানিলে তাহাকে সান্ত্বনা, সাহস ও প্রবোধ দিবার জন্য হিতৈষীদের কর্তব্য তাহার বাড়িতে যাওয়া, ধীরভাবে বিপন্ন বা শোকার্তদের কথাগুলি শোনা এবং সকল কথা শুনিবার পরে সর্বদা সহযোগের আশ্বাস প্রদান করা। মনুষ্যত্বের বোধযুক্ত ব্যাধি মাত্রেই ইহা কর্তব্য। সাধারণ পশুপক্ষীর মধ্যে এই কর্তব্যের প্রেরণা না দেখা যাইতে পারে, কিন্তু কোনো কোনো পশুতে ও পক্ষীতে ইহার ব্যতিক্রম লক্ষ্য করা যায়। একটি বানর বা হস্তি বিপন্ন হইলে সহস্র বানর বা শত হস্তিকে পরিত্রাণের উপায় অবলম্বন করিতে দেখা গিয়াছে। যে মানুষটা মরিয়া গিয়াছে বা গৃহদাহে যে জিনিসপত্রগুলি পুড়িয়া ছাই হইয়াছে, সে বা তাহাদের মধ্যে কোনো কিছু তোমার প্রবোধ বচনে ফিরিয়া আসিবে না, কিন্তু শোকার্তের শোক, দুঃখার্তের দুঃখ, বেদনাহতের বেদনা, ব্যথাতুরের ব্যথা তাহাতে কমিবে। শোক, দুঃখ, ব্যথা ও বেদনার শারীরিক কোনো রূপ নাই, তাহারা মনের জিনিস। আবার মনের ভাব প্রকাশের পক্ষে মুখের ভাষা শ্রেষ্ঠ প্রতিনিধি। তুমি যদি তোমার মুখের কয়েকটি অকপট, স্নিগ্ধ, করুণ, মধুর বাক্যের দ্বারা কাহারও মনের ক্লেশ কমাইয়া দিতে চেষ্টা করো, তবে তাহা তোমার একটি সুমহতি সেবা বলিয়া গণ্য হইতে অধিকারী। মুখের অপকথায় জীবন্তও মরে বা ম্রিয়মাণ হয়, মুখের মধুর ভাষায় মুমূর্ষুও বাঁচে, নবজীবন পায়। স্বভাবত যদি কর্কশভাষী না হইয়া থাকো, স্বভাবত যদি মানুষের গুণ দর্শনে পটু হইয়া থাকো, স্বভাবত যদি অপরের দুঃখে সংবেদনশীল হইয়া থাকো, তবে লোকের বিপদে আপদে তাহাকে সান্ত্বনা ও সাহস দিবার চেষ্টা নিশ্চয়ই করিবে। Hariomm.